গাইস, এটা আমার ব্রেকফাস্ট।
বলবি আগের দিনের মুখটা খারাপ ছিল, তো লোক যদি বলে খুব ভালো ছিল তুমি যাও।
Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেল কোনো ভিডিও করিনি বা কোনো ভিডিও এডিট করিনি, তোমাদেরকে কোনো আপডেট দিইনি। তার জন্য তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো, তোমাদের দাদাভাইয়ের খোঁজ নিয়েছো। তো সেই সব কিছু আজকে এই ভ্লগে তোমাদেরকে বলবো, কি হয়েছে, কি পরিস্থিতি, তোমাদের দাদাভাই কেমন আছে, আমরা কেমন আছি, কতটা মেন্টাল প্রেশার গিয়েছে কটা দিন, সব কিছু বলবো। তো তোমরা একটু ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো। দেখো, মাঝখানে ভিডিও বলতে তেমন কিছু দিতে পারিনি, কিছু প্রমোশনের কাজ ছিল যেগুলো আমাকে দিতে হয়েছে। কারণ কাজটা তো আমাদের কাছে চলে আসে অটোমেটিক, যে নেবো না সেটাও বলতে পারি না, কারণ কাজ থেকে একবার মানে না করে দিলে তো পরে আর সে কাজগুলো পাওয়া যাবে না। যেহেতু এটা আমার প্রফেশন, কাজ করতেই হবে, তাই প্রমোশনের কাজগুলো করে দিতে হয়। আর সেকেন্ড কথা হচ্ছে, নয়তো আমি আদার্স কোনো কাজ করিনি। আর মাঝে মধ্যে কিছু আপডেট দিয়েছি। অ্যানিভার্সারি গেল, কোনো ভ্লগ দিইনি, তার কারণটা তোমরা জানলে মানে অবাক হয়ে যাবে। অ্যানিভার্সারির দিন বা আগের দিন কোনো রকমের কোনো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট হয়নি। অ্যানিভার্সারির দিন সন্ধ্যাবেলায় দেখেছিলে একটা কান্নার ভ্লগ, তো ওইটুকুনি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হয়েছিল। তার মানে বুঝতে পারছো দিনটা আমার কীভাবে কেটেছে, যার জন্য কোনো কিচ্ছু করতে পারিনি। আর আমার একটু শারীরিক প্রবলেমের জন্য আমি ভেবেছিলাম পুজো দিতে যাব, সেটাও দিতে যেতে পারিনি। তো পরে যাব, আর ইচ্ছা আছে তোমাদের দাদাভাই বাড়ি আসলে আমরা অ্যানিভার্সারিটা সেলিব্রেট করব। তো এই ছিল অ্যানিভার্সারি দিনের ঘটনা। আর এই যে পুরো যে কাশ্মীরের নিউজ হলো, তারপর থেকে কিভাবে যে মানে কত কিছু টেনশন যে মাথার মধ্যে ঘুরেছে তোমরা হয়তো বুঝতে পারছো যা পরিস্থিতি। আর আরও অনেক নিউজ হয়েছে এর মাঝে, সেগুলো তোমরা কম বেশি জানোই। তো সব কিছু মিলিয়ে মেন্টালি অবস্থা খুব খারাপ ছিল, যার জন্য কোনো ভিডিও এডিট করতে পারিনি। তোমরা একটু তো বুঝতে পারবে আমার পরিস্থিতিটা ঠিক কী ছিল এই টাইমে। তোমরা এত কমেন্ট করছো, তাই ভাবলাম না আজকে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। এগুলোই ছিল গ্যালারিতে, তো ভাবলাম এটাকে এডিট করে কিছু ভয়েস তোমাদের সঙ্গে শেয়ার করি, যেগুলো না শেয়ার করলেই নয়। তো এই ছিল আপডেট যেটা তোমাদেরকে দিলাম। এখন কটা দিন একটু টাইম লাগবে নিজেকে মেন্টালি প্রিপেয়ার করতে, তো সেইটুকু টাইম আমি তোমাদের কাছ থেকে পাবো আশা করি। যাই হোক, তো এইদিকে দেখো ভ্লগে ফিরি। এটা অনেক আগের ভ্লগ। অস্মিতা এসেছিলো আগের দিন, আমি কলেজ গেছিলাম, তো আমার সঙ্গে এসেছিলো আমাদের বাড়িতে। তো আমরা সবাই আগের দিন ওই ঘরে ঘুমিয়েছিলাম। আর এখন গরমও প্রচণ্ড পড়েছে, তো এসিতেই ছিলাম সবাই মিলে। তারপরে এই যে দেখতে পেলে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, এখন রান্নার জোগাড় জানতেই হচ্ছে। এটা অনেক পুরনো ভিডিও কিন্তু, এটা ওই বৈশাখ মাসের আমার মনে হয় দু তারিখের ভিডিও বাংলার, তো অনেকটাই পুরনো ভিডিও।
কিছু করার নেই, গ্যালারিতে ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এইদিকে দেখো সকালে ব্রেকফাস্টটা সেই দিন বানানো হয়েছিল লুচি তরকারি। তরকারি বলতে আলুর একটা চচ্চড়ি মতন করা হয়েছিল, তেলে ভাজা না, জল দিয়ে করা, মানে তেলে ভেজে সেটাকে জলে সিদ্ধ করা, তো ওটা হয়েছিল। আর এই যে লুচি ভাজা হচ্ছে, গরম গরম লুচি আর তরকারি। অস্মিতা লুচি টুচি খেতে বেশি ভালোবাসে সেই জন্যই। আর আগের দিন আমি ইউনিভার্সিটি গেছিলাম, তো অস্মিতা অনেক দিন থেকে বলছিল আসবো আসবো, ওরও স্কুল ছুটি হচ্ছিল না, তো আগের দিন এসেছে, আমি ওকে নিয়ে এসেছি। আর এর মাঝে অনেকগুলো দিন ইউনিভার্সিটিও যাওয়া হয়েছে, যার জন্য আরও ভিডিও শ্যুট করতে পারিনি, তো সব কিছু মিলে ভিডিও দেওয়া হয়নি। তো এই যে দেখো মা এইদিকে গরম গরম লুচি ভাজছে, এটাই আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট, গরম গরম লুচি আর তরকারি। যদিও আমার খেতে খুব একটা ভালো লাগে না। তো এই যে দেখো সমস্ত লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন খাবো। আমি দুটো নিয়েছি আর ওইদিকে অস্মিতা দুটো নিয়েছে। আমি লুচি খেলেও দুটো, পরোটা খেলেও দুটো, পরোটা খেলে হয়তো আরেকটা খাই, আর লুচি খেলে এই দুটো খেতে আমার অনেক কষ্ট হয়। তোমরা কারা কারা আছো লুচি প্রেমী আর কারা কারা আছো পরোটা প্রেমী কমেন্ট করবে তো। আমি কিন্তু পরোটা প্রেমী। যাই হোক, তো এই যে দেখো নিয়ে নিয়েছি, এবার চলো খাওয়া দাওয়া করবো আর সারাদিন যা যা করি টুকটাক সেগুলো শেয়ার করবো। জানো তো এবারের অ্যানিভার্সারি আমার এত খারাপ কেটেছে বলার বাইরে, মানে ভাবতেই পারিনি এত খারাপ কাটবে। কত এক্সপেকটেশন ছিল যে তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলেছিল অনেক আগেই যে যদি অ্যানিভার্সারিতে কিছু করো বা না করো একটা কেক নিয়ে আসবে, সবাই মিলে কেক কাটবে, আনন্দ করবে। আর আমি ভেবেছিলাম পুজো দিতে যাব, কেক কাটবো, এগুলো ছোটোখাটো একাই সেলিব্রেট করব, আর তোমাদের দাদাভাই যখন আসবে তখন আমাদের আবার অ্যানিভার্সারি সেলিব্রেট হবে। কিন্তু কিছুই হলো না। আগের দিন থেকে প্রচণ্ড টেনশন ছিল, কারণ ওর সঙ্গে সেরকম কথা হয়নি, মন খারাপ ছিল। রাত বারোটায় একটা উইশের যে আনন্দটা, যেহেতু আমরা দূরে থাকি, সেটাও হয়নি। সব কিছু মিলিয়ে মনটা প্রচণ্ডই খারাপ ছিল, তার জন্য কিচ্ছু করিনি। তো ও বললো বেশ ঠিক আছে, কিছু যখন করনি একটু ওয়েট করো, আমি বাড়ি যাব, তারপরে আবার সব কিছু হবে। তো এমনটাই ভাবা আছে, জানি না কি হবে না হবে। আগের বারেও অ্যানিভার্সারি কিন্তু আমাদের দিনের দিন সেলিব্রেট হয়নি। এপ্রিলের চব্বিশ তারিখ আমাদের অ্যানিভার্সারি, সে জায়গায় আমরা সেলিব্রেট করেছিলাম মে মাসের বোধ হয় দুই তিন তারিখে, আমার ঠিক মনে নেই, কারণ চব্বিশ তারিখে তোমাদের দাদাভাই ওখান থেকে বেরিয়েছিল আগের বার। তো আগের বারও ডেটে ডেটে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট হয়নি, এবারও তাই। এবার তো জানি না কবে ছুটি আসবে, তো তারপরেই হবে। আমাদের কোনো কিছুই ডেটে হয় না, বা সেই ডেটে যে পালন করতে পারবো এটাও এক্সপেক্ট করাটাও ভুল। তো ও যখন বাড়ি আসে তখনই আমরা ডেট ঠিক করি যে অনুষ্ঠানটা করব। তো সেরকমটাই ভাবা আছে, দেখা যাক এখন কবে আসে। তো এইদিকে দেখো আমি বসেছিলাম হচ্ছে চিকেন কাটতে, মানে আগের দিন চিকেন হয়েছিল, তো তার মধ্যে কিছুটা পরিমাণ চিকেন আমি রেখে দিয়েছিলাম চিকেন পকোড়া বানাবো বলে। তো এই যে দেখো সেখান থেকেই ছোটো ছোটো করে কেটে নিলাম। আর এই যে বেসমের মধ্যে আদা বাটা, রসুন বাটা, যা যা লাগে, পেঁয়াজ বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত কিছু মাখানো আছে, মানে মাংসর গায়ে মাখানো ছিল, তারপর সেটাই বেসনের গায়ে মাখানো হয়েছে। তো এই ছোটো ছোটো টুকরোগুলোকে এভাবে ছেড়ে দেবো। এইভাবে খেতেও কিন্তু ভালো লাগে। তোমরা যদি অন্য কোনো প্রসেস জানো সেটা আমাকে বলতে পারো, আমি এইভাবেই বানাই, খেতে ভীষণ ভালো লাগে।
তো এই যে দেখো এইভাবে করে বানিয়ে নিচ্ছি। এর সাথে যদি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করা হয় তাহলে বেশ একটু মুচমুচে ব্যাপারটা আসে, তো সেটাও অ্যাড করেছিলাম, খেতে বেশ ভালোই লাগে। তোমাদের দাদাভাইকেও দুই তিনবার বানিয়ে দিয়েছি, তোমরা দেখেছো। তবে আজকেরটা একটু কেমন একটা হয়েছে, মানে সেই যে মচমচে ব্যাপারটা ওই ফিলটা আসেনি, কিছু একটা কম বেশি হয়েছে, বেসনটা হয়তো বেশি হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। মানে আমি বুঝতে পেরেছিলাম, আমি মাকে বলছিলাম যে কম দিতে, বাট মা বেশি দিয়ে ফেলেছে। যাই হোক, তো খেতে খুব একটা খারাপও লাগেনি। এই যে দেখো দুই তিনবার মতন হয়েছে। আমি ছোট ছোট চিকেন দিই, তার কারণ চিকেনটা যদি সিদ্ধ না হয় সেই জন্য ছোট ছোট করে বানাই যাতে খেতে ভালো লাগে। তো সেই জন্য দেখতে পাচ্ছ সাইজগুলো খুব ছোটো ছোটোই হয়েছে। বাড়িতে চিকেন আনা হলে চিকেনের যে সলিডের টুকরোগুলো থাকে সেইগুলো রেখে দিয়ে তোমরা কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারো, কারণ ওই সলিড মাংস খেতে কারোরই ভালো লাগে না, আমি তো একদমই খাই না। তো সেগুলো রেখে দিয়ে এরকম একটু চিকেন পকোড়া করে বানিয়ে নিলে খেতেও বেশ ভালো লাগে। তো এটা আজকে আমি বানালাম মায়ের জন্য, কারণ এই বাড়িতে আমি একদিনও বানাইনি, ওখানে দুই তিন দিন মতন বানিয়েছি, তবে এখানে বানাইনি। তো এইদিকে দেখো পেঁয়াজ কুচি, শসা কুচি এগুলো কাটা হয়ে গেছে, সস নিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ চিকেন পকোড়া। তোমাদের যদি এই চিকেন পকোড়া বানানোর আর কোনো রেসিপি জানা থাকে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই একদিন বানাবো। তারপরে এই যে দেখো আজকে মনে হলো যে একটু এই শাখা পলাগুলো পরি, তো সেটাকে পরিষ্কার করে পরেছি, এই যে দেখতে পাচ্ছ। আর এইটা ছিল হাতে, তো এটাকেও খুলে পরিষ্কার করে রাখলাম। এই লোহা বাঁধানোটা সব কিছু রেখে দিলাম। লোহা বাঁধানোটা না এক জায়গায় আমার মনে হচ্ছে একটু তুবড়ে গেছে, কোনোভাবে কিছুতে হয়তো লেগেছে, তো এটাকে ঠিক করে আনতে হবে। আর শাখা বাঁধানোটাও রেখে দিলাম। এবার আমার দুটো জিনিস বাকি রয়েছে, সেটা হচ্ছে পলা বাঁধানো। তো ওটা খুব ইম্পর্ট্যান্ট, এক হাতের রয়েছে, বাট এবার একটা বানাবো ভাবছি দুই হাতে বারো মাস পরা যাবে এইরকম। তো আমি ডিজাইন দেখে রেখেছি, খুব তাড়াতাড়ি ওটাও বানাতে দেবো। আর অ্যানিভার্সারিতে তোমাদের দাদাভাই কী আমাকে দিল সেটাও তোমাদেরকে খুব তাড়াতাড়ি শেয়ার করবো।
আমার খুব পছন্দের একটা সোনার জিনিস কি হতে পারে তোমরা কমেন্ট করবে তো, তো খুব তাড়াতাড়ি তোমরা জিনিসটা দেখতে পাবে। আর এইদিকে দেখো অস্মিতাকে নিয়ে গেছিলাম আমরা একটুখানি কেনাকাটি করতে। এখন তো গরম পড়ে গেছে, তো এই যে ফুল হাতা ড্রেসগুলো ওরা পাচ্ছিল না ওখানে কৃষ্ণনগরে, সব বড় বড় দোকানে তো এগুলো আর বার করবে না, তার জন্য আমাদের এইদিকে দোকানে গিয়ে খোঁজ করলাম, পেয়ে গেলাম। তো ওরা যাবে কাশ্মীর, তো এগুলোই লাগবে, সেই জন্য দেখো পিসি আমাকে বলে দিল ওকে একটু নিয়ে যাওয়ার জন্য দোকানে। তো নিয়ে গেছিলাম, চারটে পাওয়া গেছে, ওর দুটো অর্পিতের দুটো। তো ওদের কাশ্মীরের ট্যুর ছিল মে মাসে রয়েছে, যেটা এখনও হয়তো টিকিট ক্যান্সেল করেনি, জানি না কি হবে। তো তারপরে তো এই পরিস্থিতি ঘটে গেল। তো সবারই আনন্দে যখন বাঁধা পড়ে না তখন মনটা কতটা যে খারাপ হয় সেটা যাদের হয়েছে বুঝতে পারবে, যেমন আমাদের গ্যাংটক যাওয়ার সময় হয়েছিল। যাই হোক, তো ওদের কিন্তু শপিং টপিং সব কমপ্লিট। এই ড্রেসগুলো পাওয়া যাচ্ছিল না, যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছে, এখন তো এই ফুল হাতার ড্রেসগুলো পাওয়াও যাবে না, এটাই স্বাভাবিক। যাই হোক, তারপরে এই যে দেখো সন্ধ্যাবেলায় এই তরমুজটা আগের দিন আমি এনেছিলাম, এটা কাটা হয়েছে, এটা সাড়ে তিন কেজি ওজনের আমি একটা তরমুজ এনেছিলাম, বেশ বড় তরমুজ ভালো লাগে বলে, বাট এটার অবস্থা দেখো, মানে এত বাজে অবস্থা, পুরো টাকা আমার নষ্ট।
তো তোমাদের আমি কয়েকটা কথা একটু বলতে চাই, জাস্ট অল্প কিছু কথা।
তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো ভিডিও দেওয়ার জন্য, ভিডিও কেন দিচ্ছি না, তোমাদের দাদাভাই কেমন আছে, সেই সব বৃত্তান্ত নিয়ে। তো দেখো তোমাদেরকে কয়েকটা কথা বলে দিই। এখন হয়তো কটা দিন আমি ঠিকঠাক ভিডিও দিতে পারবো না, একটু প্রবলেম প্রবলেম বলতে কি একটু চিন্তায় আছি, জানোই তো দেশের কি হালচাল। তো যে যেখানেই ডিউটিতে থাকুক না কেন, যদি সেরকম পরিস্থিতি হয় তো সবাইকে ডাকা হবে, এটা তো সবাই জানো। তো সেই জন্য একটু টেনশনের মধ্যে রয়েছি, ভিডিও এডিট করাও হয় না, ভিডিও এডিট করতে ভালোও লাগে না, যার জন্য তোমরা কোনো ভ্লগ আমার চ্যানেলে দেখতে পাও না বেশ কিছুদিন থেকে। আর সেকেন্ড কথা হচ্ছে জাস্ট তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য কিছু ফটো ভিডিও ছাড়ি, তো তোমরা একটু ওয়েট করো, একটু আমাকেও মেন্টালি প্রিপেয়ার হওয়ার সময় দাও, তারপরে তোমরা নিশ্চয়ই আগের মতন আবার ভ্লগ দেখতে পাবে। তো সত্যি মেন্টালি কন্ডিশন আমার এখন ভালো নেই, মানে প্রচণ্ড টেনশন স্ট্রেস যায় একটা, তো যার জন্য আমি ঠিকঠাক করে ভিডিও শ্যুট মানে ভিডিও ঠিকঠাক করে কি আমি ভিডিও শ্যুট করিনি, এডিট করারও মন হয়নি এতদিন। তারপরে ভাবলাম তোমাদেরকে একটা আপডেট দিই, তোমাদের দাদাভাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি, কিন্তু টেনশন প্রত্যেক মুহূর্তেই হয়, তো সেইগুলো থেকে এখনও বেরোতে পারছি না, যার জন্য ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না তোমাদের সঙ্গে। তো মাঝে দুটো দিন দুটো দিন মানে খাওয়া ঘুম সব বন্ধ হয়ে গেছিলো টেনশনে। তো তারপর এখন আস্তে আস্তে নিজেকে সামলাচ্ছি। যাই হোক, তো আমাদের লাইফটাই এরকম। লাইফটার থেকে বড় কথা কাশ্মীরের যে পরিস্থিতি হয়েছে তোমরা জানো, তো চারিদিকে এত রকমের এত কিছু নিউজ দেখি না, তোমার দাদাভাই আমাকে নিউজ দেখতে মানা করেছে, তারপরেও আমি দেখি, না দেখে কি থাকা যায় বলো। যাই হোক, তো ভগবানের কাছে প্রে করো, আমিও প্রে করি অল টাইম যে তোমাদের দাদাভাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। শুধু তোমাদের দাদাভাই বলে না, যত আমাদের ভারত মায়ের সন্তান রয়েছে সেখানে বর্ডারে, সবাই সবাই যে যেখানে আছে যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই বলবো। তো সত্যিই মানে এই কটা দিনের মধ্যে এত কিছু এত নিউজ হয়ে গেছে যে যে যেখানেই থাক না কেন টেনশানে সবারই হার্টবিট ফাস্ট হয়ে গেছে। তো যাই হোক, ভালো আছে। কথা যেমন মাঝে একদিন টোটালি হয়নি, তো তখন একটু টেনশন হয় এই আর কি। একদিনের বেশি এমনও রয়েছে, পাঁচ ছ দিনে কথা হয়নি এমনও আছে। যাই হোক, তো তোমাদের সঙ্গে তো আমি সেগুলো শেয়ার করি না, সেগুলো হচ্ছে আমার প্রবলেম, আমি তোমাদের সঙ্গে কেন শেয়ার করবো, তাই তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। ভালো মুহূর্তগুলো যেগুলো শেয়ার করি, তো চেষ্টা করব আবার আগের ছন্দে ফেরার। যাই হোক, এই আপডেটটা তোমাদের সঙ্গে দেওয়ার ছিল। টাটা।